8.5 মণ তো 9 মণ গোস্ত আছে, হিসাব করে দেখি কত করে পড়ে।
8.5 থেকে 9 মন।
সাড়ে আট তো আছেই, সাড়েটা ধরি বুঝছেন।
আচ্ছা, মাংসটা সাবধান তো ভাই একটু।
মাংস আমার নাই কিছু ভাই, ওর মধ্যে মাসাল বডি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 24শে মে রোজ শনিবার 2025। ঈদের বাজার জমজমাট, বাজারে প্রচুর ক্রেতা এবং বিক্রেতারাও গরু নিয়ে আসছে। আমরা কথা বলবো চান্দিনা হাটের ব্যবসায়ী মাহবুব ভাইয়ের সাথে।
রেট কম, রেট কম, রেট কম ভাই, জমজমাট জমজমাট জমজমাট।
কি অবস্থা ভাই, কতগুলো আছে আজকে?
আজকে আছে 150-র মতো আছে ভাইয়া।
150।
জি, সব খামার ভাই, সব খামার, border boycott, boycott, boycott.
সব কি খামার থেকে সংগ্রহ করা? border boycott মানে এতদিন নিয়ে আসছেন, এখন বন্ধ।
সারা বছর বিক্রি করছে বাংলাদেশের বিভিন্ন খামারে, খামার থেকে নিয়ে এসে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে পড়েনি তো নিতে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, এখন মানে এগুলো খালি করতেছেন সব খামারে গরু?
আমি না সারা বাজারেই খালি খামারে গরু সারা বছর বিক্রি করছি, এখন নিয়ে আসতেছি, নিয়ে আসলে খালি হলে আবার বেচতে পারবো।
জি ভাই, চান্দিনা হাটে কি অবস্থা, কাস্টমার কেমন জমছে বলেন তো একটু?
প্রচুর প্রচুর কাস্টমার ভাই, হিউজ পরিমাণ শুরু হয়েছে।
বেচা বিক্রি কি শুরু হয়েছে ঈদের বাজার?
আমি 22টা বিক্রি করছি পর্যন্ত।
22টা।
জি ভাই, ব্যবসায়ীরা নিছে, দুইটা কোরবানির জন্য নিছে, বাকিগুলো ব্যবসা হয়েছে চাঁদপুরের লোক নিয়ে গেছে।
কারণ হয়েছে কাস্টমার না ব্যবসায়ীরা? আচ্ছা আচ্ছা, নিয়ে গেছে।
জি
ভাই এগুলার কি অবস্থা? এই যে জোড়াটা চাচ্ছিলেন কত টাকা?
ভাই, 600 চামু, 530 বেচালাম।
এই জোড়া 600 চাইবেন 530।
জি বেচালাম, 10 মণ করে হিসাব করছি ভাই।
ওজনটা বলেন যদি ভাই জেনুইনটা। 10 করে হিসাব করছেন।
জি
আর এগুলা কি অবস্থা?
একই রেট, মোটামুটি কাছাকাছি কাছাকাছি রেট, খামারে করে কাছাকাছি সব দুইয়ের উপরে হিসাব আর কি, নিজ দুই হিসাব নাই।
কাছাকাছি রেট। জি, অনেক খামারে ফোন দেয় মাহবুব ভাই যেহেতু গরু সংগ্রহ করে বলদ গরুগুলা, ভাই এই আশেপাশে হলে নেওয়া যাবে?
জি আমার 10টা টিম কাজ করতেছে আমার মধ্যে ভাই, খালি কিনতেছে, আমার দুজনে বিক্রি করতেছি, আটজনে কিনতেছে গ্রাম থেকে, বিভিন্ন খামার থেকে 8টা 10টা 5টা 2টা 1টা যা আছে কিনতেছে সিরিয়াল।
আচ্ছা, এই গ্রাম থেকে? জি, অনেকে তো ভাই গরু বিক্রি করতে চাচ্ছে আপনার কাছে, আপনি কি কিনবেন?
কিনবো, তবে বেশিরভাগ কিনবো আমার হোমনা এবং বাঞ্ছারামপুর, নবীনগর, এই অঞ্চল, বাংলাদেশ শহর এইদিকে বেশি।
এদিকে যাতায়াত ব্যবস্থা ভালো?
জি ভালো, ওদের গরু ভালো, সব অর্গানিক গরু, ঘাস খাওয়া গরু ভাই।
আচ্ছা ভাই, এগুলো অনেকে বলে আপনার 30,000 টাকা মন পড়ে, আসলে জেনুইন মনটা বলেন তো কত করে পড়ে?
35 মন পরে।
35,000।
জি চলে 35, এটা ফালতু, এটা মিথ্যা মিথ্যা মিথ্যা।
35,000 হইলেও চলে, কিন্তু অনেকে যারা 30-32 বলে কাস্টমার কিন্তু অনেক বিভ্রান্তকর অবস্থা হয়ে যাচ্ছে।
35,000 সঠিক সঠিক।
35,000 সঠিক।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এই গরুটা মোটামুটি ভাই আমি ধরেন 2,60,000 দিব, বুঝছেন, 2,60,000 দিব।
জি,
এই গরুটার মধ্যে সর্বনিম্ন 8.5 মণ তো 9 মণ গোস্ত আছে, হিসাব করতে দেখি কত করে পড়ে।
8.5 থেকে 9 মন।
সাড়ে আট তো আছেই, সাড়েটা ধরি বুঝছেন।
আচ্ছা, মাংসটা সাবধান তো ভাই একটু।
মাংস আমার নাই কিছু ভাই, ওর মধ্যে মাসাল বডি, মাসাল বডি ভাই, গরুর আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গরুর আছে, গরুর আছে। আচ্ছা, হিসাব নি করতেছেন ভাই?
হিসাব করতে দেখেন 2,60,000 হিসাব না আমার, 2,60,000, 260 নি, 260 ধরি আমরা লাখের সব সবলই আর কি।
জি জি জি,
বাঘগুলো 35 করে মন নি, 35 করে মন, তাহলে 7.5 গোস্ত লাগে, গোস্ত লাগে।
7.5 মন মাংস লাগে
তাহলে হ্যাঁ বলছি 8-এর হিসাব উপরে আছে, আছে নি ভাই, আপনার আসেনি?
আটারের মুরব্বী আসেনি? ও মুরব্বী সত্যি কথা কইছেন নাকি ক্যামেরা দিকে কইছেন?
আসেনি জানতো।
না মা বাইরে সামনে রেখে খুশি করাইছেন?
এখন আমাদের ভাই কিনা করে তো 10,000 লাভের আশা করি। কত লাভ?
আচ্ছা 10,
আমাদের খরচ মাত্র 1000 টাকা হয়, মানে 1000 গাড়ি ভাড়া, এটা হাসির লাই কিছু নাই, খামার থেকে নিয়ে আসি, অল্প খরচ।
1000,
লাভ 10,000 যদি কেউ বলে, মানে কিনা দামে 10,000 লাভ বলে, ওয়ান টুতে চাপা দিতে, ওয়ান টুতে ওয়ান টু দিতে দেবো 10,000 ভাই।
অল্প খরচ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ওই ভাই কোনটা চাইতেছে এটা নাকি?
এটা আছে,
দে ভাই এর দিয়ে দেন তো, দামাদামি চলছে চান্দিনা হাটে। দে আঙ্কেল
কোন দুটা? এই লাল লাল, এইটা এই দুটা 550 দিয়ে। আপনি একটা বুঝতে পারবেন, আপনি কর
এখন 400 দিব, এটা
400 বলে 400 এগুলোকে 250 দেবেন আপনি। কোনো ভাই
কত বলে
ভাই বলেন 400 বলছে।
জোড়া?
হ্যাঁ, এই গরুটা ওয়াল্লা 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 235 কিনা, বুঝছেন নি? কারণ গৃহস্থ যার তার মতো বলে, বুঝছেন নি? কারণ ওরা বছরে একবার বাজার আসে, তেমন আইডিয়া নাই, এই জন্য সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নাই এই জন্যই
আমরা তো আইসি আইসি যাত্রা ভাই।
বুঝলেন না?
না ভাই। এই মা ভাই উনি কিন্তু পুরান লোক, উনি পুরান ভাবি,
উনি ভালো মানুষ, সবসময় করো।
উনি সবসময় করেন না, বাজার এসে বুঝে ভালো, দেওয়া যায় না।
এখন 20 বলছে কিন্তু দেওয়া যায় না। ওই বললাম না কুতুর আগে কত কিনা, তো 20 বলে দেওয়া যায়নি, ওই 70।
জি না ভাই, এগুলো তো আপনি তো আগে পাইকারি করে বিক্রি করছেন, লট থাপড়াই দিয়ে দিচ্ছেন, এগুলো কি থাপড়াই দেওয়া যাবে?
জি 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 জি, তারপরে দেওয়া যাবে, নিলে দেওয়া যাবে, যাচাই করে নিলে দেওয়া যাবে।
দাম হইলে দেওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা ধন্যবাদ।
দিব না, দিব না, দিব না,
দিব না কি ভাই, দিবেন না বলে?
ভাই এই বাজার দাওয়াত দিয়ে দেই বৃহস্পতি, শুক্র, শনি, সোম, মঙ্গল।
এ দিব না,
আচ্ছা আপনি বলছেন গরু থাপড়াই দিয়ে দিবেন, উনি বলতেছে দিবেন না, ঘটনাটা কি?
জি,
দিব না, দিব না।
ওই যে একটা কিনা, ধরো দুইটা কিনা একসাথে, দুইটা কিনা 510, উনি যত 80 বলে দেওয়া যাবে।
আচ্ছা এভারেজ হিসাব করতে হইব।
মনে করো দুইটা কিনা 510, উনি ঘুরে গেলে বলে 80 দেবো, দেওয়া যাবে নি? 530 যখন বলবো তখন আর দেরি করবো না, আমার দুজন বাইন্দা রাখতো না, আমি দিয়ে দেবো, তো মাথার উপর ফালতা দিয়ে দেবো।
এখানে মাংস আছে 420, এর 530 কই থেকে দিব?
কোনটা? না না, এটা হলো তর্কের কথা।
জি
আমাদের কিনা গরু আমরা অন্তরে জানা আছে কত কিনা, কিনি 10,000 লাভ হলে দিয়ে দেবো, এটা সব বাস্তব কথা।
দিয়ে দিবেন।
জি,
আমরা তখন গোস্ত রেটে মাল কিনেন, তো এখানে গোস্ত রেটে মাল হইলো নিতে।
আচ্ছা আচ্ছা,
গোস্ত কুরবানি দেয় বেটা, কুরবানি কুরবানি দাম সুন্দর তো দাম ভাই,
জি জি
আমরা তো প্রথমে কম গোস্ত রেট, গোস্ত রেট, পরে তার গোস্ত রেট নেই, আর রাখিল রেট।
গোস্ত রেটের কম থাকে কুরবানি গরু বেটা, ব্যাক কল বেটা, 8 মন গোস্ত, 8 মন বলছি কুদ্দুর সাইড হলে দেবো, তুই নিবি দেবো।
দিয়ে দিবেন।
হ্যাঁ তুই 5 মন গোস্ত হ্যালো তর্ক এ হলো যে কোন কোন শালা তোরা পাঠাইছে তর্ক করার লেগা, তর্ক বাজলো।
দর্শক কুমিল্লার চান্দিনা হাটে এদিকে মান্নান মিয়া দাফার আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
আজকে আছে 32টা সব খামারে।
সব খামারের? সব খামারের, মাশাআল্লাহ, বিশাল বড় বড় বলদ। বেচা বিক্রি কেমন শুরু হইলো?
বেচা বিক্রি
দুইটা করে বিক্রি করছেন? এই দুই শুরু হয়েছে।
জি, এটা আরম্ভ হইল কেন?
এগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল কিনা?
এগুলো চারটে এগুলো কিনা জোড়া দাম দিছে।
এই জোড়া, এই জোড়া চাচ্ছিলেন কত টাকা?
জি, এ জোড়া দাম চাইছে 8 লাখ।
8 লাখ। ওজন কেমন আছে?
ওজন 20 মণ।
20 মণ হইব?
জি,
কত বলছে বাজার আজকে?
6.5 পর্যন্ত বলছে, আচ্ছা 7.20 বলে দিছে, 20,000
6.5 লক্ষ টাকা বলছে। 7,20,000 বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেমন বাজার কেমন এখন বলেন তো একটু।
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এই গরুটা চাওয়া দাম কত টাকা?
এগুলোর চা দাম 400 370 70।
3,70,000। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলো আমাদের খামারের গৃহস্থরা দুটো একটা করে পালছে, ওরা ঘাস পাত খায়।
জি, ওই আপনারা আগে বিক্রি করছিলেন, এখন আবার কিনতেছেন।
জি, আমরা আগে বিক্রি করছিলাম, এখন আবার আমরা নিয়ে আসতেছি,
গৃহস্থ থেকে যখন কিনে আনছিলেন এখন আবার বিক্রি করতেছে।
এখন আমরা বিক্রি করছি।
গৃহস্থ কি প্রফিট হয় এখন?
হ্যাঁ, প্রফিট হয়,
আগে আগে বিক্রি করে দিচ্ছে যে, কার সুবিধা এখানে?
আগে আগে বিক্রি করে দিচ্ছি।
গৃহস্থ সুবিধা আছে না?
গৃহস্থের সুবিধা আছে, একটা গরু নিলে মনে করেন 20-30 হাজার টাকা খরচ হলে 20-30 হাজার লাভ হয় বছর পারলে।
আচ্ছা আচ্ছা, আর বলদ গরু তো ঝামেলা করে না মাশাল্লাহ।
না, কোনো ঝামেলা নেই। আর মহিলারা গরু ফেলে, মহিলারা গরু ফেলে, হ্যাঁ বড় গরুগুলো
মহিলারা এ বড় গরুগুলা ওই যে মানে যে মহিলাদেরকে মানে।
না, মহিলাদেরকে মানে।
আচ্ছা, কেউ যদি এই গরুগুলো নিতে চায় আপনার এখান থেকে, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
জি, 01816739335 5।
335।
জি, এগুলো মাঝারি মাঝারি মাঝারি, এগুলো মাঝারি মাঝারি।
আচ্ছা, এগুলো কি মাঝারি নাকি না একই সাইজের? মাঝারি। এই যে এই গরুটা চাচ্ছিলেন কত টাকা?
এগুলোর দাম চাইছি 310।
3,10,000।
জি,
কত বলছে বাজার আজকে?
40 45।
40।
জি, এই 260 হলে বেচে দিব।
কেমন বেচা বিক্রি টার্গেট? 2,60,000।
জি, 2,60,000।
2,60,000। তাহলে চান্দিনা হাটে শনিবারে থাকেন, আগামীকালকে কই যাবেন?
জি,
চণ্ডীপুরা।
আগামী দিন চণ্ডীপুরে যাবো।
চণ্ডীপুরা যাবেন। মাশাল্লাহ।
এগুলো সবগুলো আমার, এগুলো আজকে নামাইছি।
এগুলো কবে নিয়ে আসছেন এখানে? কয়দিন ধরে কিনছেন এগুলো? কয়দিনে?
এগুলো তো মনে করেন সপ্তাহ ধরে আমি কিনি, বাড়ি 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 ঘুরে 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 কিনি আনি।
পুরো সপ্তাহে? যখন কিনতে যান, এই যে এই গরুটার দাম কত চাইছিল মনে করেন?
এগুলোর দাম চাইছে আপনার 300।
3 লাখ।
জি, মোটামুটি কাছাকাছি করে মনে করেন আমি কিনে আনছি আমি।
পরে মোটামুটি কাছাকাছি কত?
এখন আমি 2,60,000 হলে বেচে দিব।
2,60,000 হলে বিক্রি করে দেবেন।
জি, বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাদের গরু লাগবে, এই যে এমন গরুগুলো লাগবে দেওয়ার চেষ্টা করবেন।
জি, খুব সুন্দর সুন্দর গরু।
এটার ওজন কেমন আছে? এটার ওজন কেমন আছে? ওজন
এটার ওজন আছে 6.5 মণ।
6.5 মণ। বেচা কত আসবে এটা?
এটার বেচা হবে 260
2,60,000 বেচা কিনে আসবে।
বেচা কিনা হবে।
মাশাল্লাহ। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
দর্শক, চান্দিনা হাটে জহির মেম্বার এখানে গরু দাম দর চলছিল।
আরো কোথায়
কি অবস্থা আপনার?
আছে? আলহামদুলিল্লাহ।
ভাই কোন গরু চাচ্ছিল?
বাইশ আছে ওইটা ওইটা সাদাটা।
ওই সাদাটা? সাদাটা চাচ্ছিল।
হ্যাঁ, বাইরে বলে দিছি 2,75,000, ঠিক আছে নি?
কত বলে দিছিলেন?
না, 215 দিব দাম।
আর 15 আর না 40 পাইতেন না তো,
2,15,000।
আচ্ছা 20 দিব, 20 টাকা দিব, বাকি নেই।
না পাইতেন পাইতেন না, 40 পাইতেন না। আপনি বাকি নেন, নেবেন?
না, বাকি দিব না, নগদ টাকা ক্যাশ।
নেন, বাকি নেন, আপনি গরু দেখেন। আরে গরু হ্যাঁ, তো বাকি দিব না।
আচ্ছা, বাকিও দিবেন নাকি গরু? এই যে এটা, এটা
40 রুপে কোন? আর আপনি একবারে 40 রুপে কোন করে দিবেন?
ভালো ভালো আছেন?
কোন
এই তো কানাকানি শুরু হয়ে গেল চান্দিনা হাটে।
আরে কোনো 40 হতো না, 40 হতো না, 40 উপরে আর আমরা 8 মণ গোস্ত দাম কত মিয়া?
না, এটা 8 মনে না 10 মনে
1 কেজি কম হতো 8 মণের দিকে। হিসাব করে মনে হয়।
দেখেন ভাই, হলে নগদ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার নাকি?
হ্যাঁ, ওটা আমার
সবই তো গৃহস্থের গরু।
সব গৃহস্থ।
এই যে আপনার এই প্রথম গরুটা কত চাইছিলেন প্রথমটা?
এই গরুটা চাওয়া দাম 350,
আচ্ছা,
300 হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
300। ওজন
হ্যাঁ, ওজন আছে আপনার 9 মণ।
9 মণ হইব।
মানুষের 10-11 করবো, 9 মণ আছে, 9 9
নয় নয় নয়, বরাবর পাক্কা।
গরুর গেট আপ তো সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর গেট আপের গরু।
ইনশাল্লাহ সুন্দর।
এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছি 325।
আচ্ছা, 3,25,000,
হ্যাঁ, 290 হলে বিক্রি, বিক্রি না, 90 হলে বিক্রি।
2,90,000। আরো কিছু কমান না,
না না, জুট কথা কই যেতাম না, কথা বলতে জুট কথা নাই।
মানে যেটা বিক্রি করবেন সেটাই বলতেছেন।
হ্যাঁ, যেটা বিক্রি করবো এটাই।
আর এগুলোর কি অবস্থা? এগুলোর
এগুলো আসা 1 2, এই 2 পিস 520 হলে বিক্রি করে দেবো।
5 লাখ।
20, এই দুইটা।
এই দুইটা, এই দুটার জেনুইন ওজন বলেন তো?
তারপরে জেনুইন ওজন আছে 15 মণ।
15 মণ হবে?
হ্যাঁ, 15 মণ।
জি হবে, 7.5 মণ করে হবে।
হ্যাঁ, জেনুইন ওজন।
জি, আপনাকে আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ সুন্দর ওজন বলার জন্য।
আলহামদুলিল্লাহ,
আমি আশা করি আমার দর্শকরাও এই ওজনটা মেনে নেবে যেটা বলছিলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, মিথ্যা কথা বলে লাভ নাই। কুরবানির সময় মাংসের রেট বেশি, এখন এখানে 35-36 নিচে কিনা তো না, তোর আমি মিথ্যা কথা বললাম কি এইরকম।
জি জি, রাইট। কারণ হচ্ছে এখন সৌন্দর্য দেখবে, আর মাংস একটু ভালো হলে গরু এমনি সুন্দর, এমনি সুন্দর।
হ্যাঁ, সৌন্দর্য সুন্দর, এমনি সুন্দর ইনশাল্লাহ, এমনি সুন্দর।
আচ্ছা, কেউ যদি মানুষও সুন্দর, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মানুষ তো সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ,
মানুষ সুন্দর ইনশাল্লাহ।
কেউ যদি আপনাদের এখান থেকে গরুগুলো নিতে চায়, আপনাদের যোগাযোগ নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01761731377।
প্রতারক থেকে সাবধান, যাদের গরু লাগবে সরাসরি হাটে আসতে বলবেন, চান্দিনা হাটে।
হাটে হাটে চান্দিনা হাটে, চান্দিনা হাটে সপ্তাহ 5 দিন, সোজা কথা সপ্তাহ 5 দিন হিসাবে অনা 6 দিনে খালি আমরা মিশানি হাট করবো আর চন্ডিমুড়া, আর 5 দিন চান্দিনা থাকবো গরু।
জি, চান্দিনা সকাল বিকাল যে কোনো সময়
হ্যাঁ, চান্দিনা 5 দিন নিতে পারবো, 5 দিন নিতে পারবো, খালি রবিবার বুধবার বাদে চান্দিনা সবসময় গরু পাইবো, সবসময় পাইবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবসময় পাইবো।
সবসময় থাকবে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে এগুলো একদম বললেন তো সবগুলা একদম?
না, এগুলো একটু কম আছে, 1 2 3 4 পিস, এই 4 পিস 240 করে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
জি, 2,40,000 করে এই 4 পিস, 4 পিস 2,40,000 করে, মাশাআল্লাহ।
হ্যাঁ, 240।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক, এদিকে সুঠাম দেহের গরু দেখা যাচ্ছে, কিন্তু মালিক শুকনা, জামালত একটা আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই কি অবস্থা আপনার?
হ্যাঁ আমার ভালো আছে, কেমন আছেন আপনি?
মানুষ হোক না মানুষ
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে এত মোটা তাজা গরু নিয়ে আসতেছেন, বেচা বিক্রি কি শুরু হয়েছে?
ইনশাল্লাহ।
শুরু হয়েছে, তিনটা বেচছি, তিনটা বেচছি ভাইয়া, তিনটা বেচছি।
তিনটা বিক্রি হয়েছে? আচ্ছা,
670, 670।
670, 6,70,000।
670,000।
এই কারণে তো কইলাম জানি, মানে আর একটু আগে আসলে দেখাইতে পারলাম না।
জি জি। এই যে প্রথম গরুটা চাচ্ছিলেন কত টাকা?
এটা দাম চাইছি 2,70,000।
2,70,000।
জি জি জি।
কি অবস্থা ওটার, বেচা বিক্রি কত?
তারা বলতেছে 20, 220 বলতেছে।
তো দেন না কেন, লাভ কি কম হয় নাকি?
কিনা টাকা হয় না, একটু বেশি আরো কিনা।
কত লাগবে একটু শুনুন বলেন তো।
ধরেন না এই ধরেন 30-35 হলে বেঁচে দিব ইনশাল্লাহ।
30-35 হলে 5,000 লাভ হবে না 10,000 লাভ হইব?
না, 5,000 লাভ হবে আল্লাহ রহমতে।
5,000 লাভ হইলে তো সারে ক্ষতি হয়েছে।
5,000 লাভে কি ব্যবসাটা করে দেয়?
1 লাখ 20টা গরু, 22টা গরু আছে, বাজার করলে
22টা গরু আছে না, 22টা গরু আছে।
জি, 22টা
1,20,000।
হ্যাঁ, 1,20,000 আচ্ছা কামাই করে যেতে গেলে তো স্যার আর বেশি দরকার কি?
আলহামদুলিল্লাহ,
মানে একদিনে বেচতে পারলে 1,20,000।
1,20,000
আচ্ছা আচ্ছা,
হয়ে যাবে আল্লাহর রহমতে,
ইনশাল্লাহ হবে।
হয়ে যাবে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে।
আরো সুন্দর আছে এদিকে দেখান, সবার দেখান, সবার দেখান।
চলেন তো আমরা একটু দেখি, আমার দর্শকদের দেখাই। মাশাল্লাহ,
এই যে কি সুন্দর সুন্দর গরু, এই যে মুড়া, এই যে মুড়া তাজা গরু।
এই যে কালোটা কত চাইছিলেন? কালোটা
কালোটা দাম চাইছি 220,
কত বলছে বাজার আজকে?
80 85 70 বলতেছে আর কি।
80, 85, 70।
হ্যাঁ, এই 90 টব্বই হলে দিয়ে দিব আর কি।
কেমন বেচা বিক্রি বলেন তো একটু? 90 হলে দিয়ে দিবেন, 90 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 90 হলে।
এগুলা কবে সংগ্রহ করছিলেন?
এই যে এখন নামলো, এই যে হ্যাঁ আজকে আসলো।
আজকে? আজকে মানে চান্দিনা হাটের উদ্দেশ্যে নিয়ে আসছিলেন।
হ্যাঁ, চান্দিনা হাটে। আবার কালকে চন্দ্রমুড়া আবার নতুন গাড়ি লাগামো।
আচ্ছা, কেউ যদি আপনাদের থেকে গরুগুলো নিতে চায়
চান্দিনাও পাইবো, চন্দ্রমুড়া পাইবো, নাহলে মিশানি পাইবো।
বাজারে গেলে পাবে?
বাজারে গেলে আমার পাওয়া যাবে, সমস্যা নেই।
মনির ভাইয়ের নাম বললে ওকে।
হ্যাঁ, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
দর্শক, এদিকে সুঠাম দেহের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। আর জসিম ভাইয়ের এখানে কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গরু সেটিং চলতেছে নাকি?
হ্যাঁ, গরু ভাই সেটিং চলতেছে।
কি অবস্থা? লালটা কত চাচ্ছিলেন?
চাওয়া দাম 350।
3.5 লাখ চাওয়া দাম। কেমন বলছে বাজার আজকে?
এখনো কাস্টমার না হয়, তার উপরে 250
2.5 লাখ। 2.5 লাখ। কত বেচা বিক্রি কত ভাই?
260 পর্যন্ত দাম আছে। তিনের নিচে তো আসা নাই, হয়তো 10টা এদিকে এদিকে যদি বাজারে খায় বুঝতে পারে।
বাজারের উপর ডিপেন্ড করবে আর কি। বাজার এখন শুরু হয় নাই,
এখনো শুরু হয় নাই, কিছু কিছু দেখা যায় কাস্টমার।
কিছু কিছু দেখা যায়। আচ্ছা ঠিক আছে, তো সাজিয়ে রাখেন, আমরা আসবো একটু পরে।
আচ্ছা ইনশাল্লাহ।
এদিকে বেশ সুন্দর সুন্দর গরু রেডি করতেছে।